Welcome to Mokkah Fabrics brand. আসন্ন রমজান উপলক্ষে সব থেকে বেশি আমরা যে ইনকোয়ারিটা পাচ্ছি আপনাদের কাছ থেকে, ভাই আপনারা কি পাইকারি দেন কিনা? দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আমাদের, শুধুমাত্র এই জায়গা না, আমাদের স্টোর হাউসেও হিউজ ড্রেসের কালেকশন আছে। সব ড্রেসই কিন্তু আপনাদের জন্য। হ্যাঁ, আমরা রিটেল এবং হোলসেল দুইটাই করে থাকি। আমাদের রেডি পার্টি ড্রেস। হ্যাঁ, দেন হচ্ছে এখানে আমাদের পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস আছে। শুধু এখানেই না, হ্যাঁ আমাদের আরও অনেক স্টক আছে যেগুলো কিনা এখানে আমরা শোরুমে রেখেছি। তাওয়াক্কালের এই লেটেস্ট প্রোডাক্টটা চমৎকার। হ্যাঁ, প্রাইস দিচ্ছি রিটেল মাত্র এগারোশো পঞ্চাশ, হোলসেল অবশ্যই ডিসকাউন্ট থাকবে। দেন হচ্ছে আমাদের পার্টি কালেকশন, এই যে পার্টি কালেকশন, এটা এখন আপলোডই হয়নি, প্রোডাক্ট আপলোডই হয়নি এখনও। এটাতেও আপনারা ডিসকাউন্ট পাবেন, হোলসেল প্রাইসে নিতে পারবেন, খুচরাও একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ, দেন হচ্ছে তাওয়াক্কালের আরও একটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা তাওয়াক্কালের টোটাল দুইটা ডিজাইন আসছে আমাদের রিসেন্ট, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। দেন তাঁতের কালেকশন আছে উইন্টারের জন্য, তাঁতের কালেকশন আসছে আমাদের এখানে। এটা হচ্ছে টোটালি আমাদের স্টোর হাউস, হিউজ ড্রেসের সমার। এগুলো সব পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস, এখানে আছে পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস। এই সাইড হচ্ছে আমাদের সব গর্জিয়াস কাজ করা ড্রেসগুলো। হ্যাঁ, যদি আমি ভিতরে আসি, দেখেন জাস্ট এত এত ড্রেস আমরা যদি এক পিস এক পিস করে সেল করি কিভাবে শেষ করবো বলেন, যদি হোলসেলই না করি। তো পাইকারি লাগলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন জাস্ট কি পরিমাণ ড্রেসের কালেকশন, আমি দাঁড়াইতে পারতেছি না, শুধুমাত্র একজন মানুষ আসা যাওয়া করতে পারবে এই জায়গায়। সবই কিন্তু ড্রেস দেখতে পাচ্ছেন, এগুলো সব ঈদ কালেকশন যেগুলো আমাদের স্টক হয়েছে। এই ড্রেসটা তো সুপার হিট, এই ড্রেসটার জন্য অনেক অনেক ইনকোয়ারি আসতেছে আমাদের। দেন হচ্ছে এই ড্রেসটাও একদমই লেটেস্ট আসছে আমাদের, ঠিক আছে। কটন কালেকশন পাবেন, কাজ করা কালেকশন পাবেন। এই ড্রেসটা আমাদের অফারে চলতেছে নয়শো নিরানব্বই টাকা, বিপুলের ড্রেস। তো যারা শোরুম ভিজিট করে পারচেস করতে চান শপে চলে আসবেন। হিউজ হিউজ কালেকশন আছে আমাদের, হ্যাঁ হিউজ কালেকশন আছে। আমি একটু ভিতরের দিকে যাই। এই যে দেখেন জাস্ট তাওয়াক্কালের চমৎকার ডিজাইন, পুরোটাই অন্ধকার। হ্যাঁ, ভিডিও কেমন আসতেছে জানি না, বাট আপনাদেরকে আমাদের কালেকশনগুলোর একটা আপডেট দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, এটাও আমাদের ঈদ কালেকশন, এটার অলরেডি মাস্টার কালারটা আপলোড হয়েছে, অনেক অনেক বেশি সাড়া পেয়েছি আপনাদের। তো এটা আরও অনেকগুলো কালার চলে আসছে, এগুলো দেখানো হবে আপনাদের। এটা হচ্ছে আমাদের পার্টি ড্রেসের আরেকটা সেকশন। দেখেন জাস্ট এখানে হচ্ছে এই যে আপনাদের পছন্দের হোয়াইট গাউন, কি পরিমাণ স্টক আছে দেখেন। অনেকেই বলেন যে আমরা আসলে প্রোডাক্ট দিতে পারি না, প্রোডাক্ট দিতে পারি না বলতে আমাদের প্রোডাক্টের ডিমান্ডই থাকে এত বেশি, যার জন্য দিতে পারি না। গাউন, এত গাউন একসাথে স্টক করা আছে, এখানে খুবই কম আছে, আরও অনেক বেশি ছিল যেগুলো আপনারা পারচেস করে ফেলছেন। হ্যাঁ দেখেন জাস্ট অল ওভার সবই পার্টি কালেকশন, ঈদ কালেকশন আমাদের।
তো এত এত কালেকশন মক্কা ফেব্রিক্সে পাচ্ছেন। সো আমাদের এখানে আপনারা কটন রেডিমেড ড্রেস পাবেন, পার্টি ড্রেস পাবেন, পার্টি ড্রেসের মধ্যে অনেক ভ্যারিয়েশন পাবেন, কটন আনস্টিচ ড্রেস পাবেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড সিল্কের ড্রেস পাবেন। মানে আপনি যত ধরনের প্রোডাক্ট চান প্রায় আপনি মক্কা ফেব্রিক্সে আসলে সব ধরনের প্রোডাক্টই এক জায়গায় পেয়ে যাবেন। সো আপনি দশ জায়গায় যাওয়ার কি দরকার, এক জায়গা থেকে সব প্রোডাক্ট পারচেস করবেন একসাথে। তো যারা পাইকারি নিতে চান খুব দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika এবং স্টার কাবাবের ঠিক মাঝামাঝি পয়েন্টে এনসিসি ব্যাংকের নিচতলায়। সো যারা শপে এসে ভিজিট করে পারচেস করতে চান খুব দ্রুত আমাদের শোরুমে চলে আসতে হবে। ধন্যবাদ।